সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। প্রিয় সুধী, আজকে আমি দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কিছু আলোচনা করতে চাই। যদিও এ বিষয়ে আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই, তারপরও আমি কিছু বলবো এই জন্য যে গত জুলাই বিপ্লবের পর আমরা কথা বলার যে একটা স্বাধীনতা পেয়েছি, যে সুযোগ আমাদের মধ্যে এসেছে, সেই অধিকার থেকে আমি কিছু বলতে চাই দেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে। সম্মানিত সুধী, আপনারা জানেন যে এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে এই জুলাই বিপ্লবের পর। এই সরকার দেশে যেন একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করার জন্য কাজ করে যাচ্ছে। বিশেষ করে স্বাধীন বিচার ব্যবস্থা, স্বাধীন নির্বাচন কমিশন, স্বাধীন ন্যায়পাল নিয়োগ সহ বিভিন্ন সংস্কার কাজে তারা করে যাচ্ছে। এই সমস্ত সংস্কার বাস্তবায়ন করতে হলে অবশ্যই রাজনৈতিক দলের ঐক্য এবং স্বতঃস্ফূর্ত সমর্থন একান্ত অপরিহার্য। এই ক্ষেত্রে দেশের সবচাইতে বড় রাজনৈতিক দল বিএনপি তথা শহীদ জিয়াউর রহমানের, এই দেশের সফল রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভূমিকা সবচাইতে অধিক এবং সবচাইতে বড় ভূমিকা তাদেরই রাখা উচিত। আজকে দেখতে পাচ্ছি যে নির্বাচন ইস্যুকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে কাদা চোরাচুরি হচ্ছে, রেষারেষি হচ্ছে, জায়গায় জায়গায় কিছু হাতাহাতি এবং মারামারি হচ্ছে, তা খুবই দুঃখজনক। বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বিএনপির কাছে প্রত্যাশা যে আপনাদের অসহযোগিতার কারণে, আপনাদের উদাসীনতার কারণে যদি এই সরকার ব্যর্থ হয়, তাহলে এই আগামী বাংলাদেশ যে কতটুকু অন্ধকারে নিমজ্জিত হবে তা কল্পনাও করা যায় না, তা আপনারাও জানেন। তাই নির্বাচন ইস্যুকে কেন্দ্র করে নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি, বিভেদ সৃষ্টি যাতে না হয়, সেই লক্ষ্যে আপনারা ঐক্যবদ্ধভাবে এই সরকারকে সহযোগিতা করুন।
এবং সহযোগিতা করাই উচিত বলে আমার ক্ষুদ্র ধারণা। একটা বিষয় আমি নিজের পক্ষ থেকে ভাবি যে, যে রাজনৈতিক দলটি দীর্ঘ 16-17 বছর যাবৎ নির্যাতিত, নিগৃহীত হয়েছে, নিপীড়িত হয়েছে, তারপরে ওই দলটা এখনও এই দেশে সবচাইতে বৃহৎ এবং এই দলের প্রতিটি কর্মী কেন্দ্র থেকে শুরু করে বিস্তৃত গ্রাম অঞ্চলে, এই দেশের প্রত্যন্ত অঞ্চলে প্রতিটি বাড়িতে বাড়িতে যে সংগঠনের নেতা এবং কর্মী আছে, সেই দল নির্বাচন নিয়ে তো ভীত হওয়ার কারণ কী তা ধারণা করা যাচ্ছে না, তা আমি নিজেও ভেবে পাচ্ছি না। কেননা যে দল এত নির্বাচন গৃহীত হওয়ার পরেও বর্তমানে মাথা উঁচু করে দেশের সর্ববৃহৎ দল হিসাবে আবির্ভূত হয়ে আছে, সেই দল কেন এমনটা মনে করে যে নির্বাচন কিছু সংস্কারের কারণে কিছুদিন বিলম্বিত হলে, 1 বছর কিংবা 2 বছর বিলম্বিত হলে তাদের সমস্যা হতে পারে? এটা নিতান্তই আমার কাছে অমূলক মনে হয়। তাই সব রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপির প্রতি আমি দেশের ক্ষুদ্র এবং সচেতন একজন নগণ্য নাগরিক হিসেবে আবেদন নিবেদন, কোনো অবস্থাতেই যেন এই সরকার, এই অন্তর্বর্তী সরকার ব্যর্থ না হয়, তাদের সংস্কার কাজ যাতে ব্যর্থ না হয়, সেই জন্য আপনারা সার্বিক সহযোগিতা করে এই সরকারকে সফল করুন। এই সরকারের কার্যক্রমের মাধ্যমে যদি এদেশে একটা সুস্থ সুন্দর পরিবেশে একটা নির্বাচন অনুষ্ঠিত হয়, যে নির্বাচনের মাধ্যমে দেশের প্রতিটি নাগরিক স্বাধীনভাবে মুক্তভাবে ভোট প্রয়োগ করতে পারবে এবং সেই ভোটের মাধ্যমে আগামীতে যারা মসনদে আরোহণ আসীন হবে তারাই এই দেশটাকে সুন্দরভাবে গড়তে পারবে। এটাই প্রতিটি নাগরিকের, প্রতিটি ব্যক্তির প্রত্যাশা। আজকে আল্লাহ না করুক কোনো কারণে যদি এই সরকার ব্যর্থ হয়, জানি না আমাদের আগামী বাংলাদেশ কী হবে, দেশের 18 কোটি জনগণের কী হবে। তাই এই দেশের 18 কোটি জনগণকে অন্ধকার ভবিষ্যতের দিকে নিক্ষেপ না করে তাদের ভবিষ্যৎ গড়ার প্রত্যয় নিয়ে আপনারা সংস্কার কাজে এই সরকারকে সার্বিক সহযোগিতা করবেন এবং সকল দলের ভিত্তিতে যে ঐক্য, যে অটুট বন্ধন সৃষ্টি হয়েছে, সেই অটুট ঐক্য যাতে বিনষ্ট না হয় সেই দিকেও খেয়াল রাখবেন। এই প্রত্যাশা, এই চাওয়া, এই কামনা করে আমি বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।